Hello everyone, welcome back to my another blog, Kashmir blog part six নিয়ে তোমাদের কাছে আবারও হাজির হয়ে গেলাম। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অনেক মজার মজার জিনিস আছে, না দেখলে কিন্তু মিস করবে। তো দেখো রীতিমতো আমরা বেরিয়ে পড়েছি। হ্যাঁ, সকাল সকাল রেডি হয়ে একদম গুলমার্গের জন্য বেরিয়ে পড়েছি। যেহেতু আমরা রোপওয়ে উঠবো, ওখানে সবাই একটু আনন্দে মজায় ছিলাম। আমাদের টাইমিং ছিল এগারোটা। এখানে আমরা খুব তাড়াহুড়ো করেছিলাম, যেই কারণে আমরা আমাদের অনেক টাকা লসও হয়েছে। পার হেড ছশো টাকা করে আমাদের গায়ে লেগেছে। তোমরা যদি যাও, তোমরা কিন্তু ওখান থেকে যে হেঁটে যাবে, দশ মিনিটের পর তোমরা কিন্তু কেউ দিও না। তো দেখো রীতিমতো আমরা গাড়ি করে এসে পৌঁছে গেছি আমাদের সেই বিখ্যাত জায়গা। এখানে আকাশটাও কত সুন্দর দেখতে পাচ্ছ। এই যে ঘোড়া করে গিয়েছিলাম, ঘোড়া করে আমার খুব স্মৃতি আছে, মানে কী বলবো, এত সুন্দর স্মৃতি বলার নয়। আমি পড়ে গিয়েছিলাম ঘোড়া থেকে। তো যাই হোক, লাস্ট মুহূর্তে ঘোড়াটা একটা ছবি আমি তুলেও ছিলাম। এটা জায়গাটা কতটা সুন্দর লাগছে দেখো। তো এই যে আমার বিখ্যাত ঘোড়ায় ওঠা, কি বলবো, ঘোড়াওয়ালার দোষ, এটা আমার দোষ না। তো যাই হোক, দেখো আমরা ওখান থেকে পৌঁছে গেছি। এবার রোপওয়ের কাছে লাইন দিতে যাব। এই যে দাদা, আমি, মাইমা, ভাই, মাসি সবাই গিয়েছিলাম। তো যেহেতু আমরা অনেকজন গিয়েছিলাম, মজাও করেছি প্রচুর। এই যে এখানে ভাই, আমি, এই যে এটা হচ্ছে আমার মামার ছেলে, পাশেই হচ্ছে আমার মামা দাঁড়িয়ে আছে, আমার মা দাঁড়িয়ে আছে, তারপরে আমার মাইমা ওখানে বসেছিল, এই যে একটা আমার মাইমা। আর এই যে সবাই মিলে এখানে রোপওয়ের জন্য লাইন ধরে, মানে লাইন দিচ্ছি তো দিচ্ছি দিচ্ছি তো শেষ আর হচ্ছে না, জিগজ্যাগ লাইন সাপের মতন। তো কখন আসবে কখন আসবে, এই যে রীতিমতো অনেকক্ষণ ধরে লাইন টানার পরে আমরা রোপওয়ে কাছে চলে এলাম। ছজন করে উঠতে হবে এখানে, দাদা, আমি, দুই ভাই, দাদু আর মা গিয়ে যাচ্ছিলাম। তো দেখো কতটা পরিমাণে ডিস্টেন্স, মানে খুব ডিস্টেন্স না, যেহেতু ফার্স্ট টাইম রোপওয়ে, একটু মজার আনন্দটা আলাদা, মজাটাই আলাদা। তো তোমরা যারা যারা যাওনি কাশ্মীর, তাড়াতাড়ি তোমরা ঘুরে চলে আসো। জায়গাটা এতটা সুন্দর তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এই যে আমরা রোপওয়ের মধ্যে একটু কী করবো, একটু ভিডিও টিডিও করে নিচ্ছি সবাই মিলে। তারপরে হচ্ছে দুই ভাই দাদু এখানে কথা বলছিল, তারপরে ওখানে একটু ভিডিও করলাম, সবাই মিলে একটু গল্প টল্প করলাম। যেহেতু অনেকটা যেতে লাগছে, অনেকক্ষণ ধরে আস্তে আস্তে যাচ্ছে, অনেকটা একটু উঁচু দিয়ে যাচ্ছে না, তো সেই কারণে দাদা আমি একটু ভিডিও করে নিলাম। মাও রয়েছে, দাদা ভাবছে আমি সেলফি তুলছি, কিন্তু না, আমি তো ভিডিও করছিলাম। দাদার জন্য সেলফি মুডের টাইপের এ দিয়েছিল, পোজ দিয়েছিল, সেলফিওয়ালা পোজ। তো তারপরে দেখো ওখানে আমরা পৌঁছে গেছি। তবে হ্যাঁ, এই যাওয়ার পথে এখানে একটা জায়গা পড়বে, এইখানে না ওই যে ওপরে যে আমরা সেকেন্ড রোপওয়ে, তবে হ্যাঁ আমরা সেকেন্ড রোপওয়ের টিকিটটা না কাটতে পারিনি, তখন পাচ্ছিলাম না যখন ফার্স্ট রোপওয়েটা কেটেছিলাম, যেহেতু অনলাইনে কাটতে হয়, আর সেকেন্ড রোপওয়েটা পাইনি, কী করবো। ওখানে গিয়ে অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু এত টাকা বলছে না, আমাদের পক্ষে সামর্থ্য তখন ছিল না অত টাকা দিয়ে ওখানে সেকেন্ড রোপওয়ের টিকিট কাটবো।
তো দেখতেই পাচ্ছ এটা ফার্স্ট রোপওয়ে, এখানে অতটা বরফ নেই। হ্যাঁ, শীতকালের সময় গেলে এখানটা পুরোটাই বরফ পাবে, যেহেতু আমরা পুজোর সময় গিয়েছিলাম ততটা বরফ পাইনি। তবে হ্যাঁ, ফার্স্ট রোপওয়ে থেকে নেমে আমরা বরফ পেয়েছিলাম, ওখানে আমরা স্নোফলস পেয়েছিলাম। এই যে ফার্স্ট রোপওয়ে থেকে নেমে সেকেন্ড রোপওয়েটা আমরা যেহেতু যেতে পারিনি, তবে হ্যাঁ সেকেন্ড রোপওয়ে যেহেতু যেতে পারিনি, তো আমরা কিছুটা ঘোড়ায় করে গিয়ে উঠেছিলাম। এই যে স্নোফলস পেয়েছি দেখতে পাচ্ছ। আর সেকেন্ড রোপওয়েটা যেহেতু পাইনি, আমরা ওখান থেকে ঘোড়া বুক করেছিলাম। ঘোড়া কিন্তু পার হেড দু হাজার আড়াই হাজার বলছে, আমরা অনেকজন মিলে উঠেছিলাম বলে পাঁচশো টাকা করে পার হেড নিয়েছিল। তোমরা যতটা পারবে বার্গেনিং করবে, বার্গেনিং করলে ওরা কিন্তু কম করবে। তবে যেহেতু আমরা ঘোড়ায় করে গিয়েছিলাম, তো কিছুটা দূর আমরা উঠেছিলাম। তো যেহেতু মানে পাহাড়ের ওখানে গিয়েছি, বরফ হাঁটুটা হতেই পারে না, তো যতটুকু মানে অনেকটাই উঠেছিল যেখানটা বরফ আমরা পেয়েছিলাম। একটু খেলা করেছি, মজা করেছি, এখানে সবার সাথে একটা সেলফি তুলে নিয়েছি, তারপরে ঘোড়ায় উঠেছিলাম। এই যে মা, দাদা, তোমাদের দাদা ভাই, তারপরে হচ্ছে ভাইদের সাথে, ও দাদা তো পোজ মানে দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে। আর তারপরে দেখো আমরা রীতিমতো বরফের কাছে পৌঁছে গেছি। বরফের ওখানে দাদা শাহরুখ খান বালা পোজ দিচ্ছে যে হ্যাঁ দিতে থাকো তুমি পোজ, আমি তোমার ছবি তুলতেই থাকি। কিন্তু আমার পোজের অত ভালো মানে ছবি তুলে নি, দেখো আমি যতটা পরিমাণে আমি ভালো তুলেছি। তো যাই হোক টুকটাক তুলে আমাকে দিয়েছে। তবে হ্যাঁ একটাই আমার আফসোস রয়ে গেল, এখানে আমি রিলস বানাতে পারিনি, আমার খুব মানে আফসোস হয়ে গেল। যেহেতু সিম অনেকটা টাকা কারণ নিচ্ছে, তো তো একটাই সিম নেওয়া হয়েছিল আমাদের, তো এটা আমার খুব মিস্টেক হয়েছে। নেক্সট বার থেকে আমি অবশ্যই দুটো করে সিম কিনবো, যেখানে ঘুরতে যাবো আমি রিলস বানাবো। এখানটা আমি গিয়েছি, আমি রিলস বানাতে পারিনি, আমার খুব কষ্ট হয়েছে। আর ওখানে নেটওয়ার্কটা যদিও খুব একটা পাওয়া যাচ্ছিলো না, বরফের ওখানটা খেলছিলাম, সবাই মিলে আনন্দ করছিলাম। আমি দেখো রীতিমতো বরফ নিয়ে খেলছি, ছুটছি, মানে কি বলবো, মজাই মজা, মানে এতটা ভালো লাগছে। তারপরে যাক একটা আমি রিলস বানিয়েছিলাম ওখানে, তো আমি শেয়ারও করে দিয়েছি। তোমরা আমার যদি মানে যারা দেখোনি তারা অবশ্যই গিয়ে আমার চ্যানেলে দেখে এসো এই যে এই রিলসটা। আর বরফে হরাস করে সব খেয়েছি, সব ভালো হয়েছে। যাই হোক, তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানিও শেষ মুহূর্তে। হ্যাঁ, আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট পার্টের জন্য তোমরা ওয়েট করতে থাকো। তো আজকের মতন এখানে টাটা বাই, তোমাদের সাথে নেক্সট পার্ট সিক্স নিয়ে, এই পার্ট সেভেন নিয়ে।